জীবনে কম বেশি যাই করছি না করছি, শেষ বয়সে বাজারে আমি একটা তিনতলা মার্কেট করবার চাই, কেমন হবে না?
খুব ভালো হবে নি।
তাহলে তুমি ওই জহিরের আর মিন্টুর একটু ডাই নিয়ে এসো, ওদের সাথে একটু কথা আছে।
তাহলে দেখে আনতেছি আমি।
আসসালামু আলাইকুম কাকা।
বাইসতে ভালো আছো?
হ্যাঁ কাকা, ডাকছেন কে?
বসো। লাগছিল কম বেশি তো মনে হয় শুনছই, মগরের জায়গার ওই পাশে যে আমার ঘর ছিল ওইটা ভেঙে আমি তিনতলাটা মার্কেট করবার চাইতেছি।
কাকা ওই জায়গা তো আমার ঘরে, আরো দেখা যাচ্ছে যে মানুষের জায়গা আছে, আপনি ওই জায়গা কিভাবে ঘর করবেন?
আহা, তোমার তো এত বোঝা লাগবে না, মানুষের সাথে আমি বসবো না, তোমার সাথে আমি যেটি কথা কই সেটা শোনো।
তাহলে কেমনে কি করবেন?
তুমি তোমার ঘরে যেটুক, তোমার বাপের সাথে আমার একটা পানা দেনা ছিল, এক পর্যায়ে তোমার বাপ কইছিল যে আপনার জায়গার সাথে যান, জায়গাটাকে আপনি নিয়েন, তারপরে তো খাজনা পাতে আমিই দিই। এখন বিল্ডিং করি, এক পাশে তোমার একটা দোকান দিয়ে দেবো না, তোমার অ্যাডভান্স ম্যাডভান্স কিছু দেওয়া লাগবেন না, করে কমা খায় আনে। আর অন্য অন্য যারা আছে এগুলোর সাথে আমি বুঝতেছি।
কাকা আপনি যেটা ভালো মনে করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা দেখি লাতারের মতো হয়ে গেছো।
চাচা, সাগর খবর দিল আপনি বলে আমার খুঁজছেন।
বসো। বাজান, বাজারে তো মার্কেট উঠেছি।
মার্কেটে উঠবেন ভালো কথা, তা আমার জায়গাটা সাইডে থুয়ে উঠবেন।
বাজানের দিয়ে মাথা করো, জমির ব্যাপারে তোমার বাপের সাথে আমার একটা ফয়সালা হয়েছিল, তোমার ডাকছি যখন হাজার দশেক টাকা দিতে দেবো না, কাজ উদ্বোধনের দিন থাই হোক।
মুরব্বী ফাইজলামি করেন নাকি? ওনা তো আমার লাখ টাকার জমি, ওনা তো মার্কেট আমিই করবো।
তোমার জমি মানে?
চাচা আপনার সাথে কোনো কথা নাই, কথা যাওয়া হবে চেয়ারম্যানের সামনে যাওয়া হবে।
ঠিক আছে ভাইস্তে, বুঝে নে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মিন্টু?
ভাই অবস্থা ভালো না, মুরব্বী যা ইচ্ছা তাই করতেছে, আমার জায়গার পর পাইতারা করতেছে মার্কেট করার জন্য।
কি কও, মুরব্বি তোমার জায়গার উপরে মার্কেট করবে মানে? জায়গা কি মুরব্বির নাকি? জায়গা হলো তোমার আব্বার।
তখন তো ভাই মুরব্বী ঠিক আছে, আমার 10,000 টাকা সাধে, আবার কয় আমার জায়গার পর তো সরে যাওয়ার কথা।
কলেই হবি নাকি? ওই জায়গা নিয়ে মুরব্বি তো মাথা ব্যথা করে লাভ নাই, যা ইচ্ছা তাই করতেছে।
বাপ বয়সী লোক দেহে আমি কিছু করতেছি না, আমি কিন্তু যখন তখন যা তা করি বসবো না।
আহা, মাথা গরম করে না, আমি দেখতেছি ব্যাপারটা, আমি আসি না, শান্ত থাও।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম সাগর।
ভালো আছেন?
হ্যাঁ
মুরব্বী কাম তো ঘটে গেছে, চেয়ারম্যান তো মনে হয় মিন্টুর পক্ষে একটু গলা গলাই মনে হয়।
ওষুধ আছে, টেনশন করো না। চলো সালিশি যাই, দেখো কি হয়।
মুরব্বী, আপনি যে মার্কেট করবেন, আশেপাশে তো মানুষের জায়গা জমি রয়েছে, এই ঝামেলা না মারিয়ে আপনি কেমন মার্কেট তুলবেন?
ঝামেলার তো কিছু দেখতেছি না।
ওই জায়গায় জহিরির জমি আছে, মিন্টুর জমি আছে।
ওখানে জমি ঠায় ওর কাছে শোনেন।
হ্যাঁ জহির, তোমার কথা থাকলে কও।
আমার বাপের জায়গা জমি কোনে আছে না না আছে জানিও না। কাকা কইছে যে মার্কেট উঠাইলে একটা ঘর দেবেন, আমি ব্যবসা বাণিজ্য করে খাবো না, ও নিয়ে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ মিন্টু, তোমার কিছু থাকলে কও।
ও কি কবি, ওর বাবা আমার কাছে টাকা নিছিল, দলিল সই ওর বাপই করছিল। না হয় আপনি দলিল দেখেন।
না, এটা আমি মানি নে। আমার বাপ অসুস্থ ছিল, ভুলভাল বুঝে আপনি সই নিয়ে এনেছেন।
মুরব্বী, এ জায়গা নিয়ে তো ঝামেলা আছে, আপনি তো এই ঝামেলা নিয়ে মার্কেট উঠে পারবেন না। পোলাপানের সাথে কথাবার্তা কয়া দেন কি করা যায়, তারপরে রায় দিতেছি।
Nice.
তুমি এটা নিয়ে টেনশন নিও না, জমি মুরব্বী পাবেন না, আমি দেখতেছি। না ঝামেলা আছে, কট খায়া গেছে।
চেয়ারম্যান একটু কথা ছিল,
আসেন কন।
ভাইস্তে একটু যাও না বসো। বলতেছিলাম যে ওই সেদিন ওই কাঞ্চি কোনা সিপালে ঘুমটা দেওয়া, না না ব্যাপারটা কেউ জানে না, কারোর কাছে কই নেই। দিক দেহ আমি ওদিক দেখবো না।
মুরব্বী তো চরম কথা দিল আমার। আমিও নেই, কিছু করার নাই, কিছু করার নাই। আমার মুরব্বীর পক্ষে রাইট। মেলা বিচার বিশ্লেষণ করে দেখলাম, কাগজের বাইরে তো আমার কিছু করার সুযোগ নাই। সই তোমার বাপ জ্যাম্বাই দিক দেশে তো কাগজ যার জমি তার। তাহলে মুরব্বী আপনি তাড়াতাড়ি ঘরের কাজ উদ্বোধন করে দেন।
ঠিক আছে,
দেখি দিল। চুপ, একটা কথা কবি না। টাকার 5,000 ভাড়া দিতে চাচ্ছে না।
তাহলে চেয়ারম্যান আশিকে আর শুক্রবার দিন উদ্বোধনের সময় থাকেন।
মুরব্বী, তুমি এটা কি করলে? তুমি তো একটা মালই দেখতেছি।
আমি আর কি খেললাম, খেলা তো আছে সিপালে।